আসসালামু আলাইকুম দর্শক, আজ আঠাশে ডিসেম্বর শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। এখানে অনেকে এই যে গরু নিয়ে আসতেছে, এখন আস্তে আস্তে হাট জমে উঠতেছে। এটা গাভী গরুর হাট। এটা কি ষাঁড় বাচ্চা? এটা কয় দাঁতের? কয় লিটার দুধ হয়? এর দাম চাইতেছে কত ভাইয়া? ঠিক আছে, আমরা অন্য আরেক জায়গায় যাই, এখানে যাই দেখি। আমরা আরো দেখতেছি। আসসালামু আলাইকুম। গরু কোনটা? এটার সাথে কি ষাঁড় বাচ্চা?
দামড়ি বাচ্চা।
দাম রে। এটা দুধ হয় কতটুকু?
সাত পিস।
এর দাম চাইতেছেন কত?
দাম চাইছে এক লাখ চল্লিশ।
গরুটা একটু ভালো করে দেখাই। এটা বাচ্চা, সাথে বাচ্চা কোনটা? এটা এটার সাথে বাচ্চা হচ্ছে এটা। দেখি আমরা আরো আরো কিছু দেখানোর চেষ্টা করি। দেখি আমরা ওই গরুর দাম জানার চেষ্টা করতেছি। অনেক এখানে একটা সুন্দর গাভী গরু আছে। ভাইয়ের সাথে বাচ্চা কি ষাঁড় না ষাঁড় বাচ্চা?
সাথে সার বাচ্চা ভাই,
এই যে ভাইয়ের গরু। ভাইটার দাম চাইতেছেন কত?
দাম তো একশো বিশ
একশো বিশ। এটা দুধ হয় কতটুকু ভাই?
পাঁচ কেজি।
এটা একশো বিশ দাম চাইতেছে। এটা দুধ হয় পাঁচ কেজি। মাত্র গোসল করে নিয়ে আসছে।
পনেরো কইছেন, খারাপ কোন যাবি।
আমরা সামনে যাই, আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকবেন। যে এখানে একটা খুব সুন্দর গরু আছে, কাকার কাছ থেকে আমরা দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা গরুর দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
গরুর দাম চাচ্ছেন কত?
দাম চাইছে দুই লাখ তিরিশ।
এটা দুধ হয় কতটুকু?
দুধ সকাল দশ সের।
আমরা সামনে যাই, দেখি আরো একটু ভিডিও করার চেষ্টা করি। এই গরুটার দাম জানার চেষ্টা করতেছি আমরা। দেখি এই গরুটাও খুব সুন্দর। আসসালামু আলাইকুম। এই গরুটার দাম চাইতেছেন কত?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এটা দুধ হয় কয় লিটার?
আট কেজি।
আট কেজি। এটা কয় দাঁতের গরু?
দুই দাম।
দুই দাঁতের গরু। দেখেন গরুটা আমরা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আমরা সামনে যাই, দেখি ওইদিকে আরো গরু আছে, ওগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখি আমরা গরুটার দাম জানার চেষ্টা করি। অনেক সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা দুধ হয় কয় লিটার?
এটা দুধ হয় আপনার দশ লিটার।
দশ লিটার। এটা সাথে কি কি বাচ্চা?
হ্যাঁ,
এটা ষাঁড় বাচ্চা। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি আপনার দুই লাখ।
দুই লাখ। ভাই এটার দাম চাচ্ছে দুই লাখ টাকা। একটু সামনে যাই, দেখে আরো কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এখানে আরেকটা সুন্দর গাভী বাছুর আছে সাথে। ভাই এটা কি বাচ্চা? ভাই এটা দুধ হয় কয় লিটার ভাই? আপনি বলতে পারবেন না, ভাই বলতে পারতেছে না। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা দুধ হয় কয় লিটার?
সাত সাত লিটার।
সেটার দাম চাচ্ছেন কত ভাই?
একশো পাঁচচল্লিশ চাইতেছে।
একশো পাঁচচল্লিশ দাম চাচ্ছে ভাই। এটার দাম একশো পাঁচচল্লিশ চাইতেছে। খুবই সুন্দর গরুগুলো। এখানে আরেক ভাই আছে, একই সাথে দুইটা গরু নিয়ে দাঁড়ায় আছে ভাই। দেখি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে তোমার দেড়শো,
দেড়শো। আর এটা?
এটা একশো আশি, বাচ্চা সহকারে।
পনেরোটা দুধ আছে লোক।
তো খুব খারাপ অবস্থা। এটার মা কি এটা?
জি জি, এটার মা এটা।
এটা দুধ হয় কয় লিটার?
পনেরো লিটার দুধ এখন বর্তমানে, এখন পনেরো লিটার।
পনেরো লিটার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে কি দুধ আছে?
ভাই এগুলো নিয়ে রীতিমতো একটু প্রবলেমই আছে, এক একটা এক এক দিকে দৌড় দিতেছে। দেখি আমরা আর একটু কিছু দেখানোর চেষ্টা করি। এখানে অনেক সুন্দর একটা গরু আছে, দেখি এটার দাম জানার চেষ্টা করি, কিন্তু মানুষ দেখতে পাইতেছি না এটার মালিককে। গরুটা খুবই সুন্দর, এর সাথে একটা বাচ্চাও আছে। আসসালামু আলাইকুম ভাই, গরুটা আপনার?
হাগড় ওই তো ব্যাপারী বেচাকিনি করছে।
আসসালামু আলাইকুম। এই গরুটা দুধ হয় কয় লিটার?
দুধ হবো দুইবার পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। এর সাথে কি কি বাচ্চা?
ছেলে বাচ্চা।
আচ্ছা, এর সাথে আছে ষাঁড় বাচ্চা। এটার দাম চাইতেছেন কত?
বেচাকিনি হয়েছে। বেচা কিনে হয়েছে
কত কত টাকা?
দুই লাখ আশি হাজার। দুই লাখ নব্বই হাজার, আশি হাজার কিছু ভুল কোন কে?
দুই লাখ নব্বই হাজার টাকা। ভাই একটু দেখি, একটু গরুটা, এই গরুটা বিক্রি হয়ে গেছে, খুবই সুন্দর গরু। দেখি আমরা সামনে আর একটু আগাই। দেখি এখানে অনেকই গরু আছে, কিন্তু গরুর সাথে লোক নাই যে আমরা কিছু জিজ্ঞেস করব। দেখি ওইখানে আরেকটা গরু আছে, ওইখানে যাই আমরা। দেখি এদিকে আরো কিছু দেখানো যায় কিনা আপনাদেরকে। এখানে এখানেও খুব সুন্দর সুন্দর গরু আছে, খুবই সুন্দর। এখানে আরেকটা গরু আছে। জি আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এ গরু আপনার?
হ্যাঁ,
এটা দুধ হয় কয় লিটার ভাই?
সকালে দশ
সকালে দশ লিটার। এর সাথে কি ষাঁড় বাচ্চা না গাভী বাচ্চা?
চার পাঁচ।
এর সাথে আছে এই যে ষাঁড় বাচ্চা, এটা এই গরু এটার সাথে। এটার দাম চাইতেছেন কত ভাই?
দাম চাই দুইশো বিশ।
ভাই এটার দাম চাইতেছে দুইশো বিশ। এগুলো কি আপনার?
এটা ওই আমার বড় ভাই।
এগুলো হচ্ছে এই ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই এই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছে ষাট হাজার, এক লাখ ষাট।
এক লাখ ষাট। এটার সাথে কি ষাঁড় বাচ্চা না গাভী?
সার বাচ্চা, সার বাচ্চা।
এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাচ্ছে এক লাখ পাঁচাশি।
এক লাখ পঁচাশি।
ওটা সার বাচ্চা।
এটার সাথেও ষাঁড় বাচ্চা আছে। এটা দুধ হয় কয় লিটার ভাই?
দুইটা না বারোটা করে।
এটা দুই টানে বারোটা করে। দর্শক, আমরা গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছিলাম হযরতপুর হাট থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।